আসসালামু আলাইকুম। ভিডিওর মধ্যে যে লেয়ার মুরগি রেডি পুলেটটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে 70 দিনের একটা লেয়ার মুরগি রেডি পুলেট। এটা জাত হচ্ছে কাজী হাইল্যান্ড ব্রাউন। শিডিউল অনুযায়ী আমাদের প্রায় 9টা ভ্যাকসিন করা আছে। এখানে bird flu H9 H5, coryza, cholera আর রানীক্ষেত গাম্বুরো যে পক্সের ভ্যাকসিনগুলো মূলত থেকে থাকে, এই ভ্যাকসিনগুলো মূলত সব খামারই করে থাকে। কিন্তু আমরা ইনশিওর করে আমাদের কিল প্রিপারেশন যে ভ্যাকসিনগুলো আছে, যেমন bird flu, H9 H5, cholera, Marek's, এই ধরনের প্রিপারেশন যে ভ্যাকসিনগুলো আছে, এই ভ্যাকসিনগুলো আসলে মূলত মুরগিটাকে টিকিয়ে রাখে টানা 2টা বছর। অনেকেই কিন্তু এই ধরনের ভ্যাকসিনগুলো আসলে করে না। সেক্ষেত্রে মুরগি যদি ওই রোগগুলোতে আক্রান্ত হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ছোটোখাটো যে ট্রিটমেন্টগুলোতে আপনার মুরগিটা যদি ভ্যাকসিন করা থাকে, ছোটোখাটো ট্রিটমেন্টে কিন্তু আপনার মুরগিটা ওইখান থেকে রিকভার করবে। আর যদি ভ্যাকসিনেশন ফেল থাকে, আপনি যে ধরনের মেডিসিনই এখানে প্রয়োগ করেন না কেন, আপনি সঠিক রেজাল্ট বা মুরগিটা এখান থেকে ফিরে আসবে না। তো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে লেয়ারের জন্য ভ্যাকসিনেশন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এইখানে কোনো প্রকার ভ্যাকসিনেশন আপনার মিস করা চলবে না। আপনি সিঙ্গেল ডোজ করবেন প্লাস ডাবল ডোজ করবেন। আপনার যদি থাকে তাহলে আপনি অবশ্যই বুস্টার ডোজটাও করে নেবেন। মূলত একটা মুরগি যেহেতু টানা 2টা বছর খামারিদের সার্ভিস দিয়ে থাকে, সেক্ষেত্রে এই মুরগিটার আপনার ম্যানেজমেন্ট বলেন, ভ্যাকসিনেশন বলেন, খাবারের গুণগত মান বলেন, এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আর যারা বাহির থেকে লেয়ার পুলেট কেনেন তাদের জন্য একটা কথা বলতেছি, আপনি যেই প্রতিষ্ঠান থেকে লেয়ার পুলেট কেনেন না কেন অবশ্যই সেই খামারে যাবেন, সেই ফার্মটা ভিজিট করবেন, ভিজিট করে দেখবেন ওই ফার্মে ডিমের কোনো মুরগি আছে কিনা বা উনি একজন খামারি কিনা। আপনি অবশ্যই দালাল অথবা মিডিয়া থেকে দূরে থাকবেন, না হলে কিন্তু আপনি অনেক বড় লসের সম্মুখীন হয়ে যাবেন। তো আমাদের এটা যেহেতু কাজের মুরগি, আমরা এখনও এটা ঠোঁট কাটাই নেই। আমাদের মুরগির ওজন 750 থেকে 800 গ্রাম ওজন চলে আসছে। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মুরগির সাইজে কিন্তু আমাদের এক সাইজ, এখানে ছোট মুরগি আমাদের খুব কম হয়। আমাদের এই ব্যাচটাতে প্রায় 3200 মুরগি আছে, আমরা কিছু মুরগি খাঁচায় তুলে রাখছি। আর যেহেতু আমাদের 2500 ক্যাপাসিটির একটা ঘর, সেক্ষেত্রে 3200 মুরগি রাখি এখানে একটু হিজিবিজি হয়ে গেছে। তার কারণে আমরা এক সপ্তাহ আগে এখান থেকে মুরগিটা খাঁচায় কিছু মুরগি দিয়ে রাখছি। আর যারা বড় পরিসরে খামার করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে আপনি 100% ভ্যাকসিনেশন ক্লিয়ার করা মুরগি অবশ্যই আপনি এখান থেকে পাবেন। আমাদের কাছে এমন কিছু মুরগি আছে যেটা আমরা খাঁচায় তুলে রাখছি আমাদের নিজের ডিমের জন্য। 5% বা 10% ডিম আসছে। আপনি আমাদের খামার ভিজিট করে প্রায় 30,000 মুরগি থেকে 500 পিস মুরগি বলেন, 100 পিস মুরগি বলেন, 10 পিস মুরগি আপনি আমাদের কাছ থেকে পরীক্ষামূলকভাবে নিতে পারবেন। লেয়ারের সেক্টরে আপনি A to Z মালামাল আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। খাঁচার থেকে শুরু করে ফিড থেকে শুরু করে মোটামুটি আমাদের কমার্শিয়াল ফিড মিল আছে। আমরা সারা বাংলাদেশের সবথেকে ভালো যে ফিডটা, এই ফিডটা আমাদের এখানে তৈরি করে করে থাকি। বা যে আমাদের প্রায় 25 থেকে 30 হাজার মুরগি আমাদের নিজস্ব ফিড মিলের ফিডটা খেয়ে থাকে। আলহামদুলিল্লাহ প্রোডাকশন 95%, 7% পর্যন্ত প্রোডাকশন আমাদের এখানে কন্টিনিউ থাকে। তো আমাদের এখানে যে মুরগিটা একটু দেখাও দেখি, মুরগিগুলোর সাইজ দেখাও, যে আসলে 70-75 দিনের একটা মুরগি আসলে কীরকম হয় আমি যদি একটু দেখাই।
মুরগির গঠন, পা, মুরগির পালক, এটা দেখে আপনি একটা সুস্থ সবল মুরগি চিহ্নিত করতে পারবেন। যখন দেখবেন পাটা আসলে এরকম থাকবে, একটু হলদে টাইপ, পাটা একটু মোটা বা একটু খাটো টাইপ, এটা হচ্ছে সুস্থ সবল মুরগির পা। আর যখন দেখবেন পা লাল হয়ে গেছে, পা শুকিয়ে গেছে, পায়ের পাতাগুলো আপনার কালচে রং ধারণ করছে, সেক্ষেত্রে আপনি বুঝবেন আপনার মুরগিতে আপনার ভাইরাস যে ডিজিজ, রানীক্ষেত বলেন বা ম্যারেক্সের যে সমস্যাটা থাকে, এটা কিন্তু আপনি পা দেখে বা বডি দেখে এটা বুঝতে পারবেন। তো অবশ্যই মুরগির শারীরিক গঠন দেখে, মুরগির বয়সের সাথে ওজন দেখে আপনি অবশ্যই মুরগি ক্রয় করবেন। তো ইনশাল্লাহ আমাদের এখানে যেহেতু হিউজ পরিমাণ মুরগি আছে, আপনি দেখে শুনে যে কোনো ব্যাচ থেকে মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ফার্মের লোকেশন রংপুর, নীলফামারী, ডিমলা উপজেলা। সরাসরি খামার ভিজিট করার সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো ইনশাল্লাহ এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।